ওয়াকারুজ্জামান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঐক্যের প্রতীক, খুবই সম্মানিত ব্যক্তি, ওনাকে সম্মান করে না এরকমের মনে হয় যে কোনো দলের লোক থাকতে পারে না, একমাত্র আওয়ামী লীগের মতো ওই রকমের বাজে দলের, মানে একদম বাজে দলের লোক ছাড়া। তার ওখানে গেলেন, বললেন সৌজন্য সাক্ষাৎ, 40 মিনিটের কথা বললেন, কেউ জানে না। ওয়াকারুজ্জামান সাহেব যদি এখন রেডিও টেলিভিশন সেন্টারগুলোকে দখল করে গিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর অশেষ রহমতে করুণায় আমরা ক্ষমতা দখল করলাম, তো কি হবে? হবে এটাই যে বাংলাদেশের অসংখ্য মানুষ তার সমর্থনে রাস্তায় মিছিল নিয়েও নামতে পারে। এই ধরনের মানসিকতা পোষণ করে। এবং দেখবেন জামায়াতের আমির সাহেবরও বললেন যে দেশপ্রেমিক শক্তি পরীক্ষিত দেশে সেনাবাহিনী আর হচ্ছে ওনরা, আর কেউ নাই, মানে আমরা ভাইসা আসছি। তা এই যে আলাপগুলো, এর মানে হচ্ছে ষড়যন্ত্র বাহির থেকে করে, আর সেই ষড়যন্ত্রের পোলট আমাদের দেশে সাজে, আর সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের যথেষ্ট পরিমাণে সাংবিধানিক, আইনি এবং মনস্তত্ত্বগত যথেষ্ট পরিস্থিতি আমাদের রয়েছে। তো কিভাবে মোকাবেলা করব? ডাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ একটা আলাপ। ওখানকার যে ভিসি তিনি বললেন যে অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, খুবই ভালো আলাপ। ডাকসু নির্বাচন নিয়ে কি কথা? যদি এখন ডাকসু নির্বাচন দেওয়া হয় তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় দল, তাদের ছাত্র সংগঠন প্রভাব বিস্তার করবে, অথবা আমাদেরকে আগে দিতে হবে, আর তারাও এটা দিতে চাচ্ছেন না, না পরে হবে, তার মানে ওইরকমই একটা কিছু। এর মানে প্রতি বছর ডাকসু নির্বাচন করতে গেলে সরকার একটা ইন্টারিম গভর্নমেন্ট লাগবে। আমাদের দেশের কাঠামোগত কারণেই স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট মানসিকতায় আমরাও তৈরি হয়েছি। তার কারণ কি? দেখবেন গণতন্ত্র এত ভালো জিনিস, ইউরোপ আমেরিকায় এত ভালোভাবে গণতন্ত্র চলে, আর আমাদের দেশে গণতান্ত্রিক ব্যবস্থা এরকম ফ্যাসিস্ট হয়ে ওঠে, তার মানে হচ্ছে আমরা ভালো না। বাংলাদেশের জনগণ যদি ভালো হইতো তাহলে ইউরোপ আমেরিকার মতো গণতন্ত্র চলতো না, চলছে না কেন? এরকম প্রচার আছে না, বাংলাদেশের মানুষ খারাপ, বাঙালি এরা কোনোদিন ভালো হবে না, মানে এরা ইউরোপে যেয়ে খুব ভালো করতেছে, আমাদের এখানে ভালো হচ্ছে না, এটা প্রচার একদম এস্টাবলিশড আমাদের সবার মধ্যে। কিন্তু ব্যবস্থাটা কি আমরা কখনো বিচার বিশ্লেষণ করে দেখেছি যে ইউরোপের গণতন্ত্র হচ্ছে পরস্পরের মতকে শ্রদ্ধা দেওয়া, জনমতকে শ্রদ্ধা দেওয়া এবং জবাবদিহিতার একটা কাঠামো। আর আমাদের দেশের সরকার ব্যবস্থা কাঠামোটা হচ্ছে এমন, একবার ক্ষমতায় গিয়েও যা খুশি তাই করতে পারে, তারপর রিকল করা তো দূরের কথা, ওর বিরুদ্ধে কথা বললে সেখানে আয়নাঘর তৈরি করে আমাদেরকে সেখানে ধ্বংস, মানে ধ্বংস একদম শেষ প্রান্তে নিয়ে যায়। তাহলে আমাদের ব্যবস্থা নিয়ে আলাপ করতে হবে। আসলে না, মনস্তত্ত্বগত দিক থেকে, উন্নত চিন্তার দিক থেকে ইউরোপ আমেরিকা পাশ্চাত্য থেকে আমরা মোটেই কম নয়, বরঞ্চ আমাদেরকে ওটা শিখাতে বাধ্য করেছে যে ওরাই একমাত্র ভালো, বরঞ্চ আমরা পিছনে। আমাদের দেশে গরিবরা ভিক্ষা করে 10তলা বিল্ডিং করে, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন আমি জানি না। আর মানে ভিক্ষা দেয় মানুষ, আন্তরিকতা আছে, আমাদের মানবিক হৃদয় আছে, সেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে নিয়ে যেই সমস্ত দেশগুলো পার্শ্ববর্তী, এটা আমেরিকা হতে পারে, চীন হতে পারে, এবং আমি সরাসরি বলছি ইন্ডিয়াও হতে পারে, সেই পোলটকে ভেঙে দিয়ে যেভাবে ছাত্ররা সরকার টেনে হিস্ট্রি নামাতে পারে, সেইভাবে টোটাল কাঠামোকে চেঞ্জ করে ছাত্ররাই বাংলাদেশকে পরিবর্তন করতে পারে।
একটা ব্যবস্থাকে আপনি ভেঙে চুরে তছনছ করে দেবেন, এটা খুব সহজ। গায়ের জোর দিয়ে বড় দুর্গকেও আপনি ধূলিসাৎ করে দিতে পারেন, কিন্তু একটা কুঁড়ে ঘর তৈরি করতে গেলেও সেখানে প্রত্যেকটা পরিকল্পনা থাকতে হয় খুব সুন্দরভাবে। আর সেই পরিকল্পনা এবং কিভাবে করব সেইটা বোঝাপড়ায় যদি আমাদের কোনো রকমের ঘাটতি থাকে, তাহলে আমরা সেই বিদেশি কোনো শক্তির দাবার গুটিই হব। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোকে এখন যেভাবে কথা বলতে হবে সেটা এমন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে যারাই যে কোনো রকমের ভাব নিয়ে আসে সেটার এগেইনস্টে এমনভাবে জনগণকে বক্তব্য তুলে ধরার সময় ছাত্রদের এখন এসেছে যাতে তারা দূর থেকেই ভয় পায়, এই ধরনের চিন্তাভাবনা থেকে দূরে সরে দাঁড়ায়। সেরকমের অবস্থা তৈরি হোক, সেই আশাবাদ ব্যক্ত করে নাগরিক ছাত্র ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।